শীতের বেলা তো আস্তে আস্তে সন্ধে পড়ে আসছে, আলো নিভে যাবে একটু পরে। প্রায়োগিক সাহিত্য ও শাস্ত্র, এটা ছিল হচ্ছে আজকের আলোচনার বিষয়। আলোচক ডক্টর দেবিকা ভট্টাচার্য। আমি দেবিকাদিকে বলবো, দেবিকাদি দু চার কথায় যদি এই বিষয়ে আমাদের একটু আলোকপাত করেন।
নমস্কার, শুভ অপরাহ্ন। আজকে যেসব অতিথিরা তাদের অমূল্য সময় ব্যয় করে এখানে এসেছেন তার জন্য তাদের ধন্যবাদ জানাবার ভাষা আমার নেই। আমি আজকে বলতে চাইছি একটা কথা, এই জিজ্ঞাসা অনেকের মনে আসতে পারে, পুরীপ্রিয়া তার এই প্রতিষ্ঠান KBMI ইনস্টিটিউটে এক জায়গায় ও লিখেছে, দেখবেন যে এই প্রতিষ্ঠানের প্রধান উদ্দেশ্য হলো সংস্কৃত ভাষায় প্রাচীন শাস্ত্রে যে সমস্ত প্রায়োগিক বিদ্যা আছে, অ্যাপ্লাইড সায়েন্স আছে, সেগুলো নিয়ে গবেষণা করাই আমাদের প্রধান উদ্দেশ্য। কেন সে প্রায়োগিক বিষয়কেই কেন সে তার মূল উদ্দেশ্য বলে ধরে নিল? তাহলে একটা গল্প বলতে হয়, ছোট্ট গল্প। যখন আমি অধ্যাপনায় নিযুক্ত ছিলাম, পড়াতে হতো কৌটিল্যের অর্থশাস্ত্রের মন্ত্রী পুরোহিতোৎপত্তি বলে একটি চ্যাপ্টার। সেইখানে একটা কথা ছিল, শাস্ত্রবিদ অদৃষ্টকর্মা। ওটার অর্থ হলো যারা শুধু থিওরি জানে, কোনো প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন জানে না, চাণক্য তাদের বলতেন শাস্ত্রবিদ অদৃষ্টকর্মা। এবং তিনি তার মহারাজ চন্দ্রগুপ্তকে বলেছেন কখনো এই রকম ধরনের অ্যাপ্লিকেন্টসদের নিয়োগ করবে না। তখন চন্দ্রগুপ্ত বললেন, তাহলে আপনিই নিয়োগ করুন না। বলে হ্যাঁ, আমি পরীক্ষা নেব। অ্যাপ্লিকেন্টসদের বললেন একটাই পরীক্ষা দিতে হবে, কালকে আপনাদের ভাত রান্না করতে হবে নিজেদের। তাতে আর কি আছে, ভাত রান্না হবে। পরের দিন পাকশালায় গিয়ে দেখা গেল ভাত রান্না তো হয়ইনি, অনর্থ করে বসে আছেন সকলে। ভাতের হাঁড়ি ভাঙা, জল একদিকে, চাল একদিকে। যিনি তেল আনতে গিয়েছিলেন তেলের হাঁড়ি উপর করে দিয়েছে, তেল গড়িয়ে পড়ে গেছে। যিনি ভোজনের নিমিত্ত পাতা পাড়তে গিয়েছিলেন তিনি গাছে ঝুলে আছেন। এইসব দেখার পর তখন চাণক্য বললেন, দেখলেন তো মহারাজ কি বলেছিলাম, শাস্ত্রবিদ অদৃষ্টকর্মা, এরা সব এক একজন সেই রকম। কেন এরকম হলো জানা গেল। যিনি বাজার করতে গিয়েছিলেন তিনি ছিলেন গণিতজ্ঞ। তিনি বাজারে গিয়ে সকলকে গণিতের তত্ত্ব এমন বোঝাতে লাগলেন, তারা বিরক্ত হয়ে তাকে বাড়ি পাঠিয়ে দিল।
যিনি নৈয়ায়িক তিনি তেল কিনতে গিয়েছিলেন, তেল কিনে যখন ফিরছিলেন তার মনে হলো পাত্রাধার তৈল নাকি তৈলাধার পাত্র, তাহলে উপুড় করে দেখা যায়, উপুড় করলেন, সব তেল পড়ে পড়ে গেল। যিনি পাতা পাড়তে উঠেছিলেন তিনি ছিলেন জ্যোতিষিক। তিনি যখন গাছে উঠছেন টিকটিকি ডাকলো, তিনি উঠতে পারলেন না, টিকটিকি ডাকলে তো কাজ করা যাবে না। নেমে আসলেন, নেমে আসতে যাবেন তখনও টিকটিকি ডাকলো, নামতেও পারলেন না, তিনি মধ্যপথে ঝুলে রইলেন। আচ্ছা, এইবার যিনি ভাত রান্না করার জন্য চালে জল বসিয়েছিলেন, টকবক করে জল ফুটছে, আর তিনি ও সঙ্গীতজ্ঞ, তিনি গানের তাল ভাবছেন, সেই গানের তাল আর ওই জল ফোটার তালে মিলল না, ক্রুদ্ধ হয়ে লাঠি দিয়ে প্রহার করলেন, হাঁড়ি ভেঙে গেল। এইবার চাণক্য বললেন, দেখুন মহারাজ, এরা আগে ভাত রান্না কি করে করতে হয় শিখে আসুক, প্রয়োগ বিদ্যা শিখে আসুক, তবে এদের নিয়োগ করার কথা ভাবা যাবে। দেখুন, 4th century বিসিতে চাণক্য যা বলেছিলেন, এই এখনকার দিনেও আমাদের যে ভূতপূর্ব প্রাক্তন প্রেসিডেন্ট আব্দুল কালাম, তিনি বলেছিলেন, আমাকে যদি শিক্ষামন্ত্রী করা হতো না, আমি সিলেবাসের 100 নম্বর থেকে 25 নম্বর সরিয়ে তাদের স্কিল্ড ট্রেনিং শেখাতাম স্টুডেন্টদের, তাতে তারা স্বনির্ভর হতো, পরনির্ভরশীল হবে না, তারা প্রকৃত মানব হতো। সেইটাই করতে হয়। আমরা তো সুকুমার রায় সেই কবিতাটা জানি, ছোটবেলায় পড়েছি, বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে, মাঝিরে কন বলতে পারি সূর্য কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে। মাঝি বলেছিল আমরা এসব পড়িনি, মূর্খ মানুষ। তখন বাবু বললেন, তোর তো তাহলে জীবনের 12 আনাই বৃথা। এরপরে ঝড় উঠলো, নৌকো ডোবে ডোবে, মাঝি সাঁতার কেটে প্রাণ বাঁচালো, বাবুরও প্রাণ বাঁচালো, কারণ বাবু সাঁতারই কাটতে জানেন না। তিনি বললেন, দেখলেন তো, আপনার জীবনের কিন্তু 16 আনাই বৃথা। তো সুতরাং প্রয়োগ বিদ্যা সেই জন্যই বেছে নেওয়া হয়েছে। আমাদের সংস্কৃতে আছে 64টি কলাবিদ্যা, প্রত্যেকটি প্রয়োগ বিদ্যা। তো সেই জন্য আমি পুরিপ্রিয়াকে বলেছিলাম, তোমার এত গবেষণা ভালো লাগে, প্রয়োগ বিদ্যা নিয়ে গবেষণা করো। সেই জন্যেই প্রায়োগিক সাহিত্য এবং শাস্ত্র নিয়ে এই প্রতিষ্ঠানের এগিয়ে চলা। ও যেটা প্রথমে করেছিল সে তো চৌর্যশাস্ত্র, সে বিষয় তো বলেইছে, আমি ওর উপরে আর বলবো না, কেননা যা বলেছে যথেষ্ট। এছাড়াও ও যেগুলো খুব ইন্টারেস্টিং কতগুলো প্রয়োগ বিদ্যার উপর গবেষণা করেছে, একটি হলো পাকদর্পণম, অর্থাৎ কত রকম পাক করা যেতে পারে। সেই নল রাজা করেছিলেন এটা এপিকের যুগে, মহাভারতের যুগে। শুধু যে তো হাজার রকমের পাক প্রণালী বর্ণিত আছে তা নয়, প্রত্যেকটির সঙ্গে স্বাস্থ্যসম্মত কারণের যোগাযোগ। যেমন ওখানে বলা আছে পোড়া তেলে কখনো রান্না করা যাবে না। যেমন একটা ফ্রাই করা হলো, সাথে সাথে সেই ঘি ফেলে দিয়ে নতুন ফ্রাই করতে হবে। আমরা কিন্তু এখনো জানি আধুনিক মেডিকেল সায়েন্সে বলে পোড়া তেলে কার্সিনোজেন হয়, পোড়া তেলে রান্না করা কিন্তু অ্যালাউড নয়। তারপরে আছে ওর শয়নশাস্ত্র। যেখানে সেখানে যেমন খুশি শয়ন করা কিন্তু নিয়ম নয়। এই শয়নশাস্ত্রে বলা আছে সংস্কৃতে, ন উত্তর শীর্ষাস্যু, উত্তর দিকে মাথা দিয়ে শোবে না। আমরা তো জানি যে উত্তর দিকে ম্যাগনেটিক ফিল্ড থাকে, সেটাও স্বাস্থ্যসম্মত। ন সিক্ত পাদাস্যু, ভেজা গায়ে পায়ে শোয়া যাবে না। তো সুতরাং এইরকম কত। আরেকটি আছে ওর কুটমুদ্গর। কুটমুদ্গরে আছে আমাদের শরীরের ভারসাম্য, বায়ু, পিত্ত, কফ, এই তিনটি ভারসাম্য ব্যাহত হলে ব্যাধি প্রভৃতি প্রকোপ হয়। সুতরাং কোনো কারণে যদি এই ভারসাম্য নষ্ট হয়, কি করে তাকে ফিরিয়ে আনা যায়, সেটা নিয়ে হলো কুটমুদ্গর। আরেকটি শেষ, ওর একটি গবেষণা, ওর অনেক গবেষণা গ্রন্থ আছে, ক্রমশ ও নিয়ত প্রতিদিনই কোনো না কোনো গবেষণা করে যাচ্ছে। আরেকটির কথা বলবো, সেটি হলো বাকপারুষ্য। বাকপারুষ্য হলো মানে মনে দুঃখ হয় এইরকম ধরনের গালাগালি বা কথা বলা। তো সংস্কৃতে আছে যে পরুষ বাক্য কেউ যদি তোমাকে বলে, তুমি কিন্তু পরুষ বাক্য দিয়ে যদি তাকে প্রতিহত করো, তাতে কিন্তু গুরুদণ্ড হবে না। বাকপারুষ্য সাধারণত দু রকমের হতো। একটা হলো বডি শেমিং, শারীরিক খুঁতের কথা বলে মনে আঘাত দেওয়া, যেরকম বৃদ্ধ, যেরকম খর্বট, খল্লাট, কে কর, দগ্ধমুখ, এই জাতীয়। আবার কয়েকটি আছে জন্ম বৃত্তান্ত নিয়ে খোঁচা দেওয়া, যেমন দাসী পুত্র। তখনকার দিনে রাজাদের অনেক মানে প্রিয় দাসী থাকতো, কাজে ওদের দাসী পুত্র অনেক জন্মাতো। সেই দাসী পুত্রের মধ্যে একজন যেমন ছিলেন চন্দ্রগুপ্ত, তিনি ছিলেন মুরা নামক দাসীর পুত্র। তো তাকে যখন সকলে এই বলে ব্যঙ্গ করতো তুমি দাসীপুত্র, তখন তিনি বলতেন তাহলে তার ম্যানুফ্যাকচারারকে দেখো, তোমাদের পিতাকে তোমরা ব্লেম করো। এইভাবে তিনি উত্তর দিতেন পরুষ বাক্য দিয়ে। বিদুরও করতেন। বিদুর তো ছিলেন খত্তা, ওকে বলা হতো খত্তা, কারণ সে ছিল দাসীপুত্র। তবে তাকে খত্তা বলে ডাকা হতো, কিন্তু বিদুর এতই ধার্মিক, এতই সহিষ্ণু ছিলেন, তিনি তাদের উল্টে আর বাকপারুষ্য ব্যবহার তিনি করেননি কখনো। সবচাইতে ভালো বাকপারুষ্যের উদাহরণ আমরা দেখতে পাই স্বামী বিবেকানন্দের জীবনে। হয়তো অনেকেই জানেন, উনি এসে লিখেছেন, কলেজে পড়েন, এসে লিখেছেন। তিনি দেখলেন মাস্টারমশাই, ইংরেজ মাস্টারমশাই, তার এসের নিচে লিখেছেন ইডিয়ট।
খাতাটি নিয়ে উঠে গেলেন মাস্টারমশাইয়ের কাছে। ইডিয়েট লেখাটি দেখিয়ে বললেন, আপনি তো এটাতে সিগনেচার করেছেন, আপনি তো কোনো মার্কস দেননি। এইভাবে তিনি বাকপারুষ্যের জবাব দিতেন। আরেকবার তিনি রেস্টুরেন্টে খেতে গেছেন বিবেকানন্দ, খাবার নিয়ে টেবিলে বসতে যাবেন, সেখানে অলরেডি একজন শ্বেতাঙ্গ ভদ্রলোক বসে আছেন। তিনি বিবেকানন্দকে দেখে বললেন, পাখি আর শুয়োর কখনো একসাথে বসে খেতে পারে না। বিবেকানন্দ তখন বললেন, ঠিক আছে, পাখিটাই তাহলে উড়ে যাক, বলে তিনি তার প্লেট নিয়ে গিয়ে অন্যত্র বসলেন। এইভাবে বাকপারুষ্যের জবাব দেওয়া কিন্তু বিহিত ছিল। পুরীপ্রিয়া তার গ্রন্থে বহু দেশি বিদেশি বাকপারুষ্য, বাকপারুষ্য হলে কি ধরনের, কেন বাকপারুষ্য ব্যবহার করতো, সাইকোলজিক্যাল ব্যাকগ্রাউন্ড, অনেক কিছু নিয়ে আলোচনা করেছেন। আপনারা বইগুলো পারলে পড়ে দেখবেন, শুধু গবেষণা গ্রন্থ নয়, মনোগ্রাহী, হৃদয়গ্রাহী। যদি পড়ে দেখেন আপনারা আনন্দ পাবেন। এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন।